জয়গুরু সুপ্রভাত। পরমপিতার আতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। সুশীলা মা, কি দেখে বোঝা যাবে একজনের মৃত্যুটা ভালো? শ্রী ঠাকুর, যে যেমন জিনিস স্মরণ করে যায় তার তেমনি পরিণতি হয়। সুশীলা মা, কেউ কেউ খুব কষ্ট পায়। শ্রী ঠাকুর, ও দেখে ঠিক করা যায় না। একজনের হয়তো জীবনী শক্তি আছে, সে লড়াই করে, আর একজনের হয়তো তা নেই, তার মৃত্যু কম সময় সহজে হয়, এই যা। কি একটুক্ষণ চুপ করে থেকে শ্রী ঠাকুর বললেন, এই সব কথা মনে হলে গোপালের কথা মনে হয়। গোপালের ধরা বাঁধা কথা ছিল অমুক দিন আসবে, রওনাও হলো সেই দিন, কিন্তু কলকাতায় গেল। আমার কাছ থেকে ও ঘুরেও যেতে পারত। এই সব কথা মনে হয়, কিন্তু যে যায় সে যায়। সুশীলা মা, আমি অরুণকে এত ভালোবাসতাম, কিন্তু তবুও তো সে চলে গেল। মাসিমা, তুমি বলছো ভালোবাসো, আমার ক্ষেত্রে আমি দেখি ভালোবাসি নে, মোটে ভালোবাসলে রাখতে পারতাম। আমার ক্ষেত্রে আমি দেখি ভালোবাসিনি মোটে, ভালোবাসলে রাখতে পারতাম। শ্রী ঠাকুর, তোমার আত্মবিচার এসেছে, তুমি ভগবত শুনেছ অত, তোমার দৃষ্টি অনেকটা খুলে গেছে। সুশীলা মা, আমি ভালোবাসতাম খুবই, কিন্তু ভালো করতে জানতাম না। শ্রী ঠাকুর, ভালোবাসা মানেই তো ভালো করা। প্রবৃত্তিগ্রস্ত মন প্রবৃত্তির যোগান দিয়ে চলে। সত্তার যোগান দিতে সেই পারে যে অমৃত আমন্ত্রণী ওষুধ জানে। ভগবান বুদ্ধ, শ্রীকৃষ্ণ, শ্রীচৈতন্যদেব, শ্রীরামকৃষ্ণদেব এরা সবাই সেই ওষুধ জানতেন। এরা খেলিয়ে খেলিয়ে মানুষের ভালো করতেন। এমনতর বেত্তা পুরুষের প্রতি একনিষ্ঠ অচ্যুত অনুরাগ ছাড়া আমাদের পথ নাই। আর তা ভাবও বা চিন্তায় হলে হবে না, কার্যত হওয়া চাই। শ্রী ঠাকুর মাসিমার দিকে চেয়ে গভীর আবেগে অন্তরঙ্গ সুরে বললেন, যাদের ভালোবাসি, যাদের টানে আমরা থাকি, তারা যখন যায় আমাদের থাকাটাও আলগা করে দিয়ে যায়, থাকাটার কোনো লালিত্য থাকে না। সুশীলা মা, এত কষ্ট লাগে, এই জীবনটাকে ভালো করা যায় কি করে? শ্রী ঠাকুর, ওই একই পথ, একনিষ্ঠ অচ্যুত অনুরাগ মন প্রাণকে যত অধিকার করে বসে তত কষ্ট কমে। মাসিমা, পরমপিতার দয়া এবং ভালোবাসা পাওয়ার জন্যই কি পৃথিবীতে আসা? করাটা দেওয়াটা এ জীবনে তো কিছুই নেই। শ্রী ঠাকুর, বৈষ্ণবরা একে বলে লীলা। তুমি তাকে জড়িয়ে ধরবে, তিনি তোমাকে গ্রহণ করবেন। মাসিমা, তার ধরাতেই এত, আর আমি যদি ধরতাম তাহলে তো কথাই ছিল না। শ্রী ঠাকুর, তিনি ধরলে আমি ছুটে যেতে চাই, তাতেই কষ্ট হয়। আমি যদি ধরে থাকি তাহলে আর কোনো কষ্ট থাকে না। মাসিমা, তাকে ছেড়ে যতই ছোটা যাক, তিনি কিন্তু পিছু পিছু ছোটেন। শ্রী ঠাকুর, হ্যাঁ, তাকে পেয়ে তার প্রতি অকৃতজ্ঞ হয়ে প্রবৃত্তির পেছনে ছুটি। আমাদের খেয়াল তাকে বরদাস্ত করতে পারে না, তাই তাকে ফেলে ছুটে পালাই। আবার তার কাছে থেকেও কালের পেছনে ছুটি।
মাসিমা, তবু তো ক্ষমা আর দয়া, এই কি তাঁর বিচার? এতে কি আমাদের ভালো হয়? শ্রী ঠাকুর, তাঁর তো দয়া ও ক্ষমার অন্ত নেই। তিনি জানেন আমরা কিসের দরুন কি করি, তাই তিনি আমাদের দোষ ত্রুটি উপেক্ষা করে আমাদের বাঁচাতে চেষ্টা করেন। তাঁর দয়া আমাদের কতভাবে রক্ষা করে। তিনি কষ্ট পান আমরা কষ্ট পাই বলে প্রাণপণে চেষ্টা করেন যাতে আমরা কষ্ট না পাই। আমরা কষ্টে পড়লে সে কষ্ট তাঁতেই পৌঁছায়। তিনি সচ্চিদানন্দ ঘন হয়ে আমাদের মধ্যে থাকতে চান। সৃষ্টির পেছনে এই তার অভিপ্রায়। নিজেদের চিন্তা, চলন, আচার, ব্যবহার দিয়ে তার ব্যাঘাত ব্যাহতি যতখানি ঘটাই ততখানি কষ্ট পাই আমরা। তার মানে অন্তর্নিহিত সচ্চিদানন্দ কষ্ট পান। সেইটি যাতে না হয়, আমাদের অস্বস্তি যাতে অটুট থাকে, তার জন্য তার প্রাণপণ চেষ্টা। একজন আর একজনের মাথায় বাড়ি দিয়ে প্রাণ ভনে দৌড়াচ্ছে। যার মাথায় বাড়ি পড়লো সেও বাঁচাও বাঁচাও বলে ডাকছে। এখানে দুজনের জন্যই তার কষ্ট, কষ্ট উভয়কে নিয়ে। এখানে যে মারে সেও আরাম পায় না, কারণ তাকেও কালে পেয়েছে। অপরের সত্তাকে বিপন্ন করার দরুন তার নিজের সত্তাও অজ্ঞাতসারে ক্ষীণ হয়ে ওঠে। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।